নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব কাঁচা কুলের আচার। ভীষণ লোভনীয়, মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। বেশ সারা বছরই ঘরে রেখে দেওয়া যায়। কুলের আচার বানানোর জন্য বাগান থেকে কুল পেড়ে এনেছি। কুল ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে নেব। কুল ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে রোদে রেখে দিয়েছিলাম, সারাদিন রোদে রেখেছিলাম। কুলের আচার বানানোর জন্য কুল রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এরপর জিরে দেব, ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মেথি, মৌরি, কালো জিরে দেব। নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। মশলা ভাজা কমপ্লিট। ধনে ভেজে নেব। ধনে নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম হলে সর্ষের তেল দেব। সর্ষের তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সর্ষে, আমি এখানে কালো সর্ষে ব্যবহার করলাম, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। সর্ষে, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। এরপর কুলগুলো দিয়ে দেব। কুল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। স্বাদ অনুযায়ী নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। কুলের রং চেঞ্জ হচ্ছে। কুল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে গ্রেট করে রাখা নলেন গুড় দিয়ে দেব। এখানে আমি নলেন গুড়ের পাটালি ব্যবহার করছি গ্রেট করে। গুড় দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নলেন গুড় দিয়ে কুলের আচার করে একবার দেখবেন, খেতে খুব ভালো হয়। পরিমাপ মতো হলুদ দেব। হলুদ দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নেব। কুলের আচার প্রায় আমার কমপ্লিট। ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, মেথি, মৌরি, কালো জিরে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভাজা মশলা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কুলের আচার প্রায় আমার কমপ্লিট। আমার আজকের রেসিপি নলেন গুড় দিয়ে কাঁচা কুলের আচার একদম কমপ্লিট। নলেন গুড় দিয়ে কাঁচা কুলের আচার আমার মতো করে অন্তত একবার হলেও বানাবেন, ভীষণ সহজ। আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ সুস্বাদু, ভীষণ লোভনীয়, মুখে রুচি ফেরাতে সাহায্য করে।
রোদে দেওয়ার খুব একটা ঝামেলা নেই, একবার বানিয়ে অনেক দিন রাখা যায়। আমার আজকের রেসিপি নলেন গুড় দিয়ে কাঁচা কুলের আচার একদম পরিবেশনের জন্য রেডি। এই আচারটা রুটি, লুচি, পরোটার সঙ্গেও খেতে পারবেন। ভীষণ সুস্বাদু আর লোভনীয় নলেন গুড় দিয়ে কাঁচা কুলের আচার অন্তত একবার হলেও বানাবেন।